Hi friend, welcome to Exam Solution News. তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব upper primary third phase verification সম্পর্কে এবং upper primary first phase, second phase verification হয়ে গিয়েছে, ইন্টারভিউ কবে হবে সে বিষয় নিয়ে। তাছাড়াও নাইন টেনের ফোর্থ কাউন্সিলিং হবে কি না এবং ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশানের বর্তমান কি অবস্থায় আছে। তো আলোচনার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আপার প্রাইমারি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশান হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র ইন্টারভিউ বাকি আছে। এই ইন্টারভিউ ভোটের আগে হওয়ার সম্ভাবনা নেই। এই ইন্টারভিউ ভোটের মধ্যে আর হবে না, ভোটের পর ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কিন্তু সেখানে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশানে যত ক্যান্ডিডেট আছে ইন্টারভিউতে হয়তো একসঙ্গে ডাকা হতে পারে তাদেরকে। এবং upper primary third phase verification অল্প দিনের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপার প্রাইমারি থার্ড ফেজ ভেরিফিকেশানের জন্য নোটিফিকেশান বেরোবে এবং সেই ভেরিফিকেশানের ডেট ঘোষণা করা হবে। তবে এটা অনুমান করা হচ্ছে যে আপার প্রাইমারি থার্ড ফেজ ভেরিফিকেশানের ডেট হয়তো বা ভোটের পূর্বে আর সম্ভব হবে না, ভোট শেষ হলেই হয়তো থার্ড ফেজ ভেরিফিকেশানের ডেটটি ঘোষণা হবে এবং তার বিজ্ঞপ্তি খুব বেশি হলে দশ দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশানের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা কমেন্ট করছে তাদেরকে বলবো যে ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশানের যে মামলা চলছে তার জন্য ছয় সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। ছয় সপ্তাহ পর ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশান হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করে সেই খবরটি আপনাদেরকে জানিয়ে দেব। আর ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশানের যে সমস্ত প্যারা টিচারদের জন্য দশ পার্সেন্ট রিজার্ভেশন ছিল তাদের রেজাল্টও অল্প দিনের মধ্যে ওয়েবসাইটে আপলোড দিয়ে দেওয়া হবে। সমস্ত জিনিস রেডি হয়ে আছে, শুধুমাত্র ওয়েবসাইটে আপলোড দিতে বাকি।
আর নয় দশ এবং একাদশ দ্বাদশের ফোর্থ কাউন্সিলিং নিয়ে পর্ষদের তরফ থেকে কিছুটা জানা গিয়েছে যে নয় দশ এবং একাদশ দ্বাদশের ফোর্থ কাউন্সিলিং হবে, কিন্তু সেখানে অল্প কিছু ক্যান্ডিডেটকে ডাকা হবে। অর্থাৎ অল্প কিছু ক্যান্ডিডেটের জন্য নয় দশ এবং একাদশ দ্বাদশের ফোর্থ কাউন্সিলিং হতে চলেছে, সেখানে খুব বেশি ক্যান্ডিডেট সুযোগ পাবে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপার প্রাইমারি এবং এসএসসি সম্পর্কিত নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটির সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।